আসসালামু আলাইকুম। আমার সামনে যেই জলধারাটা দেখছেন এটা হচ্ছে জর্ডানের ডেড সি, যেটাকে আমরা মৃত সাগর হিসেবে চিনি। আসলে এই সমুদ্রটা, এখানে একটা জাতি, একটা কওম বাস করত, যাদের নাম ছিল সোদাম ও গোমরা, যাদের পাপের কারণে আজকে এটা জলধারা হিসেবে তৈরি হয়েছে। এখানে বর্ষিত হয়েছিল আল্লাহর আযাব। আপনি যদি দেখেন আমার এই পাশটা উঁচু পাহাড় এবং চারিপাশটা উঁচু পাহাড় এবং এই পাশটা উঁচু পাহাড়, এটা আসলে একটা গর্তের মতো হয়ে আছে, গর্তের মতো হয়ে আছে। তার মানে হচ্ছে আল্লাহর আদেশ অনুযায়ী এখানে আযাব নেমে এসেছিল। যে আযাবটা আপনি যদি বুঝতে চান তাহলে এখানে আসতে হবে, তাহলে দেখতে পারবেন যে এটা কীরকমভাবে আল্লাহ তৈরি করেছে। আসলে মানুষের পাপের কারণে যে একটা জাতিকে আল্লাহ দাবিয়ে দিতে পারে, এটা হচ্ছে তার জলজান্ত প্রমাণ এবং তার উদাহরণ। আপনি যদি এখন দেখেন যে এই জায়গাটা কি হয়েছিল যখন সোদাম এবং গোমরা জাতি মানে পাপাচারের একদম সর্বনিম্ন স্থানে পৌঁছে গিয়েছিল, যেটা ছিল তাদের পাপের একটা ছিল সমকামিতা, যাদের এই সমকামিতা ঠেকানোর জন্যে আল্লাহ প্রেরণ করেছিল তাদের মাঝে লূত আলাইহিসসালামকে, যিনি কিনা আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামের চাচাতো ভাই ছিল, তাকে প্রেরণ করা হয়েছিল এবং তার মাধ্যমে অনেকবার আল্লাহ তাদেরকে সতর্ক করার চেষ্টা করেছিল এবং তারা সতর্ক হয়নি। যে সতর্ক না হওয়ার কারণে আল্লাহ তাদেরকে অসংখ্যবার সতর্ক করেছে, তারপরও তারা সতর্ক হয়নি এবং শেষমেশ চারজন ফেরেশতা তাদের কাছে এসেছিল এবং লূত আলাইহিসসালামের বউও ছিল সেই পাপাচারীদের সাহায্যকারী। তার মাধ্যমে যখন তার মাধ্যমে যখন এই খবর পৌঁছে যায় ওই ব্যভিচারীদের কারণে কানে, তখন তারা ছুটে এসেছিল এবং তারা আল্লাহর প্রেরিত ফেরেশতাদের সাথে, যে ফেরেশতা কিনা তাদের লূত আলাইহিসসালামের সাথে দেখা করতে এসেছিল, তাদের সাথে পাপাচার, ব্যভিচার এবং পাপাচারে লিপ্ত হতে চেষ্টা করেছিল। তখনই আল্লাহর গজব তাদের উপরে চলে আসে এবং লূত আলাইহিসসালাম এবং লূত আলাইহিসসালামের উপরে এবং আল্লাহর উপরে যারা ঈমান এনেছিল, যারা আল্লাহকে ভয় করেছিল, তারা বাদে সমস্ত জাতিটাকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে। তখন জিবরাইল আলাইহিসসালামকে হুকুম করা হয়, তুমি চলে যাও সেই জায়গায় এবং সেই সেই জায়গাটা তুমি আকাশে উঠিয়ে নাও এবং উল্টে করে ফেলে দাও। এবং তখনই এটাকে উল্টো করে ফেলে দেওয়া হয়েছিল, যার কারণে আপনি দেখতে পাবেন যে এই পাশটা কতটা উঁচু এবং এই পাশটা ঠিক কতটা উঁচু। এর মাঝখানে এই যে সমুদ্রটা পড়ে আছে সেটা আস আকাশ থেকে উপ্ত উল্টা উল্টে করে দেওয়া হয়েছিল, যার কারণে দেবে যায়। আর দেবে যাওয়ার সে প্রমাণ এখনও পাহাড় এবং এই জলধারাটা বলে দেয় এটা এখানে কত ভয়াবহ একটা আযাব হয়েছিল, তা আপনারা দেখতে পাচ্ছেন এখনই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা কোন জায়গা, এটা হচ্ছে সেই ডেড সি, সোডম এবং গোমরা জাতির ধ্বংসর একটা আল্লাহ দিয়ে দিয়েছে এবং আল্লাহ এটাকে এখনও মানুষের জন্য শিক্ষণীয় এবং ভয়ের একটা ই তৈরি করে রেখেছে যে মানুষ এটা দেখে ভয় পায় এবং আল্লাহর প্রতি ঈমান আনে। তো দেখছেন যে জায়গাটা, আমি কাছে যাচ্ছি না কারণ আমার বাসের সময় এসে গেছে। আমি অনেক ভিডিও করেছি কাছ থেকে, সেটাও আপনারা দেখতে পারবেন।